শুভ সন্ধে বন্ধুরা। এই দেখো, আজকে আবার টিপ কিনেছি, এই 3 পাতা, ঠিক আছে? আর হচ্ছে আমার কত টিপ আছে দেখাচ্ছি। আমার মতন পাগল কজন আছে? এই 5 পাতা, ঠিক আছে? আরও আছে, দেখাচ্ছি। হায় হায়, এখানে কয় পাতা? এখানে 2, 4, 6, 7, 8, 9, 10, 11। এখানে আছে 11 পাতা, ঠিক আছে? আর এই 5 পাতা, 11 পাঁচে 16, 16 তিনে কত হলো? 16 আর তিনে 17, 18, 19, 19 পাতা টিপ আছে, ঠিক আছে? প্রত্যেক মাসে 4টে 5টা করে টিপের পাতা কিনি, থাকুক চাই না থাকুক, আমার টিপের পাতা কেনা চাই, ঠিক আছে? তারপরে তোমাদের একটা কথা বলি, আমি যদি কেনাকাটা করি না, আমার মনটা ভালো লাগে। এই 2 মাস ধরে কিছু কিনতে পারছি না, ভাবছি একবার বিশালে যাব। ও হো, আজকে এক জায়গায় গেছিলাম সকালবেলা, ওই যে সরার পিঠে হয় না, সেই সরার পিঠের একটা ছাঁচ কিনতে। তবে তোমার হচ্ছে একটা কথা বলি, ছাঁচগুলো একেবারে পছন্দ মতো না, যার জন্য আমি কিনিনি। 250 টাকাটা বড় কথা না, কিন্তু আমি যদি তোমার থেকে একটা জিনিস কিনবো, জিনিস যদি আমার পছন্দ মতো না হয়, তাহলে আমার ওই জিনিস কিনতে ভালো লাগে না, ঠিক আছে? যার জন্য আমি কিনিনি, যার জন্য আমি টিপের পাতা এইটা কিনিনি। তবে আমি ঠিক করে রেখেছি, আমি বিশালে যাব, বিশালে গিয়ে দেখি খুঁজবো, খুঁজে কিনে আনবো। এখন তো যাচ্ছি না, কেন বলো তো? 30 তারিখে আমাকে ডাক্তার দেখাতেই হবে। ডাক্তার না, ডাক্তার আরেকবার যেতে বলেছে, যাই না, পয়সা রোজগার করি নিজের জন্য, ডাক্তার দেখাবো না বলো? আর শরীর ভালো না থাকলে গালে এক গ্লাস জল দেওয়ারও কেউ নেই, ঠিক আছে? তাহলে আমাকে নিজেকেই নিজের ঠিক থাকতে হবে। ওই জন্য আমি 30 তারিখে আবার ডাক্তার দেখাতে যাব। তা এই দেখো, আমার এতগুলো টিপের পাতা আছে।
এতগুলো টিপের পাতা আছে, ঠিক আছে? প্রত্যেকটা মানুষের ভালো থাকা দরকার, ভালো থাকা উচিত, ঠিক আছে? নিজেরা এক একজন মানুষ এক এক রকমভাবে ভালো থাকে। যেরকম আমি কেনাকাটা করলে, যেরকম আমি দেখবে বাজারে আমি না রেগুলার যাই, কিন্তু আমি সপ্তাহে দেখো গিয়ে সপ্তাহে আমি রুই মাছ কিনে এনেছি 500, আমি কিন্তু একটা মাছও খাইনি, অথচ আমার ফ্রিজে রুই মাছ রয়েছে, চিংড়ি মাছ রয়েছে, মাছের ডিম রয়েছে, তবু আমার মনে হচ্ছে কালকে একটু কি বাজারে যাবো নাকি গো, এটা মনে হচ্ছে। যাই হোক, আমার বাজার হাট করতে ভালো লাগে, আমি এইভাবে আনন্দেতে থাকি। তোমাদের কাছে সত্যি কথা বলছি, আমি এভাবেই ভালো থাকি। আর তোমরা সবাই আমাকে ছোট বড় সবাই আশীর্বাদ করো, আমি যেন এভাবেই থাকতে পারি। এভাবেই থাকতে থাকতে একদিন যেন চলে যাই, ঠিক আছে? আমি এভাবে থাকতে চাই, আমার কাউকে প্রয়োজন নেই, পরিষ্কার কথা। আর আমার তো কেউ নেইও, প্রয়োজন হবে কি করে? আমি একা আছি, একা থাকবো, এটাই আমি চাই। এভাবেই ডাড্ডা নাকার ডাড্ডা নাকার করতে করতে চলে গেল হলো, তাই না বলো? আমার মেয়ে শুনলে আমাকে ঘুরতে গেছে সে জম্পেশ দেবে, বলবে তুমি এসব বাজে বাজে কথা বলছো, খুব বকবো। তো যাই হোক, রাখি, বুঝলে?